লা ইলাহা ইল্লাল্লাহ। এটা যখনই পড়বো, যখনই জবানে পড়বো, তিন অঙ্গ ইস্তেমাল করব, তিন অঙ্গ দিল ব্যবহার করব, জবান ব্যবহার করব, কান ব্যবহার করব। জবানের কাম শুদ্ধ করে উচ্চারণ করা, কানের কাম হলো ধ্যানের সাথে শোনা, দিলের কাজ হলো তিনটা। এক নম্বরে কি বলেছি এটা বোঝা, দুই নম্বরে কার জন্য বলেছি এটা বোঝা, তিন নম্বরে কেন বলেছি এটা বোঝা। কি, কেন, কার জন্য বলেন, কি, কেন, কার জন্য। দিলের কাজ কয়টা? কি কি কি, কেন, কার জন্য। আমি যখনই পড়ব লা ইলাহা ইল্লাল্লাহ, সঙ্গে সঙ্গে শুদ্ধ করে বললাম, দিল জবানের কাজ হয়ে গেল, কানে ধ্যানের সাথে শুনলাম, এটা হয়ে গেল। এবার দিলের কাজ তিনটা। এক নম্বরে কি বলেছি, তাহলে লা ইলাহা ইল্লাল্লাহ, এটা হলো আরবি শব্দ, এটার ভিতরে যেটা আছে ওটা হলো দিলের কাজ। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা ছাড়া কোনো মাবুদ নাই, বলেন আল্লাহ তাআলা ছাড়া কোনো মাবুদ নাই। লা ইলাহা ইল্লাল্লাহ, নাই কোনো মাবুদ আল্লাহ ছাড়া, নাই কোনো মাবুদ আল্লাহ ছাড়া। দিলে কথা বসেন, দিলে কথা বসান, নাই কোনো মাবুদ আল্লাহ ছাড়া, নাই কোনো মসজুদ আল্লাহ ছাড়া, নাই কোনো মাসুদ আল্লাহ ছাড়া, নাই কোনো মওজুদ আল্লাহ ছাড়া, নাই কোনো মাহবুব আল্লাহ ছাড়া, নাই কোনো মাবুদ আল্লাহ ছাড়া। দিলে কথা বসান, দিলে কথা ঢুকান, দিলে কথা আঁকেন, দিলে এটার ছবি আঁকেন, দিলে কথা মজবুত করে বসান। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। عن أبي درداء رضي الله تعالى عنه أنه قال قال رسول الله صلى الله عليه وسلم من قال لا إله إلا الله مئة مرة لم يبعثه الله يوم القيامة إلا ووجهه كالقمر في ليلة البدر أو كما قال عليه الصلاة والسلام। আল্লাহ নবী ইরশাদ করেন, ও আমার উম্মতরা শুনো, প্রতিদিন যদি কালিমায়ে তয়্যিবা একশো বার করে পড়ো, আমি নবী কথা দিলাম আল্লাহ তাআলা তোমাকে হাসরের ময়দানে তুলবেন না, অবশ্যই তুলবেন, তোমার চেহারা হবে পূর্ণিমার চাঁদের মতো।
পড়বো তো? বলেন ইনশাআল্লাহ, বলেন ইনশাআল্লাহ। এ পারে পড়বেন না ও পারে পড়বেন? অপেক্ষা থাকেন, মালাকুল মউত আসবে, এরপরে পড়বেন। অপেক্ষা থাকেন, আইসিইউতে ঢুকবেন, এরপরে পড়বেন। অথবা অপেক্ষা থাকেন, জেলখানা যাবেন, তারপরে পড়বেন। জেলখানা যাইলে পড়ার খুব সুন্দর কি সুযোগ, সুযোগ হয়। কিন্তু আগে যদি না শিখে ওখানে গিয়েও পড়ে না, আগে যদি না শিখে ওখানে গিয়েও কি পড়ে না। কখন থেকে পড়বেন ইনশাআল্লাহ? আল্লাহ তৌফিক দান করেন। তাইলে লা তুলহিকুম আমওয়ালুকুম ওয়ালা আওলাদুকুম আন যিকরিল্লাহ, তোমার ব্যবসা, তোমার বাণিজ্য, তোমার চাকরি বাকরি, তোমার পড়াশোনা, তোমার জীবনের যে কোনো ব্যস্ততা, তোমার জীবনের যে কোনো পেশা তোমাকে যেন আমার জিকির থেকে গাফেল না করে। সুবহানাল্লাহ। আমি বলি বন্ধু, হাতে কামাই করো, হাতে হাতে ফটো, হাতে কাজ করো, জবানেও কাজ করো, হাতে কাজ করো, জবানেও কাজ করো, হাতে কামাও দুনিয়া, জবানে কামাও আখিরাত। কি ভাই, হাতে কামাও কি, জবানে কামাও কি? জবানে কামাও আখিরাত। সুবহানাল্লাহ। আমি বলি বন্ধু, তোমার জিহ্বা জিকির দ্বারা নড়বে যত,
তোমার জিহ্বা
আসমান থেকে রহমত নামবে তত। জিকির দ্বারা জিহ্বা নড়বে যত, বলেন আসমান থেকে রহমত নামবে তত। আর ফেসবুকের ছবির মধ্যে আঙ্গুল নড়বে যত, আসমান থেকে গজব নামবে তত। গুনাহ দিয়া জিহ্বা নড়বে যত, গুনাহ দিয়া আঙ্গুল নড়বে যত। এজন্য মিথ্যা কথা বলবা যত, আসমান থেকে গজব নামবে তত। দুর্নীতি করবা যত, আসমান থেকে গজব নামবে তত। না, সবাই বলেন নাই, আমার সাথে বলেন, দুর্নীতি করবা যত, আসমান থেকে গজব নামবে তত।
দুর্নীতি করবা যত, আসমান থেকে গজব নামবে তত।
লিখে রাখেন, লিখে রাখেন, লিখে রাখেন, বুঝে না? দুর্নীতি করবা যত, আসমান থেকে গজব নামবে তত। করোনা যাদেরকে রেখে গেছে আল্লাহ তাআলা ইহসান মনে করেন। করোনা রেখে গেছে আল্লাহ তাআলা কি মনে করেন? ইহসান মনে করেন। আল্লাহ তাআলা রহম মনে করেন, আল্লাহ তাআলা ইহসান মনে করেন। আল্লাহ মেহেরবানি করে আমাদেরকে বুঝ দান করেন। তাহলে কালেমা তয়্যিবা প্রতি প্রতিদিন কতবার? না, দিনে একশো বার, রাতে একশো বার। বলেন ইনশাআল্লাহ। আল্লাহ তৌফিক দান করেন। দুই নম্বর সিদ্ধান্ত হবে, আজ থেকে পাঁচ ওয়াক্ত নামাজ ছাড়বো না। বলেন ইনশাআল্লাহ, আজ থেকে পাঁচ ওয়াক্ত নামাজ ছাড়বো না। সবাই বলেন ইনশাআল্লাহ। দাঁড়ানো যারা আছেন তারাও বলেন ইনশাআল্লাহ, বসা যারা আছেন তারাও বলেন। বলেন পাঁচ ওয়াক্ত নামাজ, পাঁচ ওয়াক্ত নামাজ। এখানে কয়টা আঙ্গুল? এখানে কয়টা? এ পায়ে কয়টা? এ পায়ে কয়টা? এত পাঁচ কেন?
দেখেন, কালিমা, নামাজ, রোজা, হজ, যাকাত, ফজর, যোহর, আসর, মাগরিব, ইশা, এই পায়ে কয়টা? এই পায়ে কয়টা? আচ্ছা, চক্ষু, কর্ণ, নাসিকা, জিহ্বা, ত্বক কয়টা? সুবহানাল্লাহ। এবার নাস্তিককে জিজ্ঞেস করিয়েন এই পাঁচটা কি লেখা দিছে, ওরা জিজ্ঞাসা কি?
দেখা, খাওয়া, এগুলো বলে দেখার জন্য, খাওয়ার জন্য এগুলো বলে।
হ্যাঁ, নাস্তিককে জিজ্ঞাসা করেন এইখানে এই এই পাঁচ কি লেখা দিছে, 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 চক্ষু, কর্ণ, নাসিকা, জিহ্বা, ত্বক কি লেখা দিছে, পাঁচ। এবার এখানে পাঁচটা আছে, চামড়া, গোশত, রক্ত, হাড্ডি, মজ্জা। সুবহানাল্লাহ বলেন। পাঁচটা ছাড়া কিন্তু এই বিল্ডিং হয় নাই। এই বিল্ডিং হয়েছে পাঁচটা দিয়ে, রড, সিমেন্ট, বালি, পানি, ইট। সুবহানাল্লাহ। কটা দিয়ে হয়েছে বলেন? তাহলে এই পাঁচটা দিয়ে যেমন ভবন হয়েছে, ইমা, কালিমা, নামাজ, রোজা, হজ, যাকাত, এই পাঁচটা দিয়ে জান্নাত হবে। কি হয় এই পাঁচটা দিয়ে কি হবে বলেন? ভাত রান্না করতে কিন্তু পাঁচটা লাগে। ভাত রান্না করতে কয়টা? আসুন, ভাত রান্না করতে কয়টা লাগে? পাঁচটা। এই যেমন ধরেন চাউল, বলেন চাউল, পানি, পাতিল, গ্যাস, মেস।
পানি, পাতিল,
সুবহানাল্লাহ বলেন। ভালো আছেন? মাশাআল্লাহ, এত সুন্দর কাউন্সিলর, আল্লাহু আকবার, মাশাআল্লাহ, আল্লাহ কবুল করেন। তাহলে কয়টা লাগবে বলেন? বুঝে এখনো বুঝে নাই।
জি,
ভবন হইতে কয়টা লাগে? এবার বলেন জান্নাত হইতে কয়টা লাগবে?
পাঁচটা।
কি কি?
কালেমা,
কালিমা, নামাজ, রোজা, হজ, যাকাত। বিল্ডিং হইতে কয়টা লাগে? আবার বলেন বিল্ডিং হইতে কয়টা লাগে? আচ্ছা, শুধু পানি নাই, ভবন হবে ক বছরে? আচ্ছা, কিয়ামত পর্যন্ত ভবন হবে, তো পানির কয় পয়সা? কি বাংলাদেশে আমাদের এই ভবনগুলোতে পানি ফ্রি না? তো পানি ছাড়া ভবন হবে? আচ্ছা, শুধু পাতিল আছে, শুধু পাতিল নাই আর সব আছে, কিয়ামত পর্যন্ত ভাত হবে। আচ্ছা, শুধু ম্যাচ নাই আর সব আছে। কথা বুঝে না। এবার কোনটা ছাড়া ভাত তৈরি হবে বলেন? কোনটা ছাড়া ভবন তৈরি হবে বলেন? তাহলে নামাজের কোন ওয়াক্ত ছাড়া নামাজ জান্নাত তৈরি হবে? এবার নামাজ কয় ওয়াক্ত? আবার বলেন, কারণ ভুলে গেছে তো, ফজর না পড়তে না পড়তে তো ভুলে গেছে। কি ফজর না পড়তে না পড়তে কি হয়ে গেছে? ভুলে গেছে। বলে নামাজ কয় ওয়াক্ত? গনেন।
এখানে কয় আঙ্গুল? এবার এটা ছাড়া কয়টা? এবার বলেন তো কি কি কাজ হবে চারটা দিয়ে? এটা নাই তো এটা দিয়ে ক্যারাম বোর্ড খেলো না পারলে, এটা নাই তো এটা দিয়ে মোবাইল চুরি করো না। আমি নামার সময় মোবাইল চোররা খুব সতর্ক থাকবেন। আমি নামার সময় মোবাইল চোররা খুব কি দেখবেন? হ্যাঁ, মোবাইল চোররা এখন থেকে অ্যালার্ট হইতেছে, এখন থেকে কি হইতেছে? অ্যালার্ট হইতেছে। আমি নামার সময় সব চোররা এখানে চলে আসবেন, মুসাফা করবেন, আর যারা আমার সাথে মুসাফা করতেছে তাদের পকেটে হাত দিবেন, ঠিক আছে না? ওরা পুরা এক সপ্তাহ ধরে প্ল্যান বানাইতেছে, মোশতাক সাহেব উঠবে কখন দেখো। এখন ফোন করতেছে, দোস্ত উঠে গেছে, নামার সময় গেছে, আয়া আয়া পড়। প্রত্যেক দিন নামার সময় মোবাইল চুরি হয়। দুর্ভাগ্য কাকে বলে? তাহলে পাঁচ আঙ্গুল ছাড়া কি করার সুযোগ আছে বলেন? তাহলে পাঁচ আঙ্গুল ছাড়া কিছু করার সুযোগ আছে? আচ্ছা, শুধু চোখ নাই আর সব আছে, ওর কাছে আপনি মেয়ে বিয়ে দিবেন কি লেগে? চারটা তো আছে, কর্ণ নাসিকা জিহ্বা ত্বক তো আছে। তাহলে বোঝা গেছে পাঁচটা ছাড়া কিছু হয় না, বলেন না? পাঁচটা ছাড়া কিছু কি? এবার বলেন ফজর জোহর আসর মাগরিব এশা ছাড়া কিছু হবে না। আবার বলেন ফজর জোহর আসর মাগরিব এশা ছাড়া কিছু কি?
ফজর জোহর হবে না।
পরিষ্কার। ফজর জোহর আসর মাগরিব এশা, বলেন
ফজর জোহর আসর মাগরিব পাঁচটা ছাড়া কিছু।
এই পাঁচটা ছাড়া কিছু হবে না, বলেন পাঁচটা ছাড়া কিছু কি? এই পাঁচটা ছাড়া কালিমা নামাজ রোজা হজ যাকাত, এই পাঁচটা ছাড়া, ফজর জোহর আসর মাগরিব এশা, এই পাঁচটা ছাড়া যাদেরকে আমরা দেখি রাস্তায় চলে, এদেরকে আসমানওয়ালারা মানুষ দেখে না।
ঠিক
আসমানওয়ালারা কি দেখে না বলেন? মানুষ দেখেই না। আমরা যেমন অন্য জানোয়ারগুলোকে চলতে দেখি, আসমানওয়ালারা এগুলোকে অন্য জানোয়ারের থেকে নিকৃষ্ট কোনো জানোয়ার চলতে দেখে। এটা হলো আমার দ্বিতীয় আয়াতের খোলাসা। রিজালুন লা তুলহিহিম তিজারাতুন ওয়ালা বাইউন আন যিকরিল্লাহ ওয়া ইকামিস সালাহ ওয়া ইতাইজ যাকাহ ইয়াখাফুনা ইয়াওমান তাতাকাল্লাবু ফীহিল কুলুবু ওয়াল আবসার। রব্বুল আলামিন বলেন, মানুষ শুধু তারা জিকির করে যারা, নামাজ পড়ে যারা, যাকাত ফরজ হলে যাকাত দেয় যারা, আমাকে ভয় করে যারা। যিনি বানিয়েছেন তিনি বলবেন এটা কি?
ঠিক।
বানানে ওয়ালা কে? আল্লাহ বলেন মানুষ কারা? চার গুণে গুণী যারা। বলেন মানুষ কারা?
চার গুণে গুণী, চার গুণে গুণী
এক নম্বরে জিকির থেকে গাফেল হয় না যারা, জিকির থেকে।
গাফেল হয় না।
দুই নম্বরে বলেন না নামাজ পড়ে যারা, বলেন তাহলে নামাজ পড়ে না যারা, এরা আল্লাহর দৃষ্টিতে খুব ভালো মানুষ।
নামাজ পড়ে
খুব ভালো মানুষ। আজ থেকে নামাজ পড়বো তো ইনশাআল্লাহ, আল্লাহ তৌফিক দান করেন। এরপরে হলো ফজরের নামাজ। ফজরের নামাজের মুসল্লি কেমন হয়? আবার বলেন, ফজরের নামাজ এক মুমিনের জন্য আল্লাহ তাআলার পক্ষ থেকে সবচেয়ে বড় হাদিয়া। ফজরের নামাজ এক মুমিনের জন্য আল্লাহ তাআলার পক্ষ থেকে কি সবচেয়ে বড় হাদিয়া। রাসূল বলেন, রাকাতা সালাতিল ফজরে, ফজরের দুই রাকাত নামাজ খায়রুম মিনাদ দুনিয়া ওয়া মা ফিহা, দুনিয়া দুনিয়ার মধ্যে যা আছে তার চেয়েও দামি। শুধু ঢাকা শহরের একটা বাড়ির চেয়ে দামি, ঢাকা শহরের মতো দামি, ইউরোপের মতো দামি, ইটালির মতো দামি, ইংল্যান্ডের মতো দামি, সুইজারল্যান্ডের মতো দামি, জাপানের মতো দামি, টোকিওর মতো দামি, কিসের থেকে দামি?
সারা দুনিয়া।
কয় রাকাত সুন্নত? বিশ্বাস হয়েছে আপনাদের? হয়েছে? মাশাআল্লাহ, একজনের হয়েছে, সবার হয়েছে। কে বলেছেন? সাইয়্যিদুল আম্বিয়া মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, রাকাআতা সালাতিল ফজরে খায়রুম মিনাদ দুনিয়া ওয়া মা ফিহা। ফজরের নামাজের দুই রাকাত সুন্নতের দাম দুনিয়ার দুনিয়ার মধ্যে যা আছে তার চেয়েও দামি। আমি যেন বললাম, ইয়া রাসূলুল্লাহ, দুই রাকাত সুন্নত যদি এত দাম হয়, ফরজের দাম কত? তো আল্লাহ রাসূল বলেন, মান সাল্লা সালাতাল ফজরে ফাহুয়া ফি জিম্মাতিল্লাহ, যে ফজরের নামাজ পড়লো আল্লাহর জিম্মাতে ঢুকে গেল। যে ফজরের নামাজ পড়লো, বলেন, যে ফজরের নামাজ পড়লো আল্লাহর জিম্মায় ঢুকে গেল। আচ্ছা, আল্লাহর জিম্মায় যে ঢুকে গেল তার আর কিসের অভাব? সুবহানাল্লাহ। এসপি সাহেবের জিম্মায় ঢুকে গেছে, ওসি সাহেব তার কি করবে? ডিআইজি মহোদয়ের জিম্মায় ঢুকে গেছে তো এসপি সাহেব কি করবে? আইজি মহোদয়ের জিম্মায় ঢুকে গেছে তো ডিআইজি কি করবে? স্বরাষ্ট্রমন্ত্রী মহোদয়ের জিম্মায় ঢুকে গেছে তো আইজি কি করবে? প্রধানমন্ত্রীর জিম্মায় ঢুকে গেছে তো আর স্বরাষ্ট্রমন্ত্রী কি করবে? এবার বলেন, আর শাহজিমে মালিকের জিম্মায় ঢুকে গেছে, করোনা আর তার কি করবে? কি শয়তান আর তার কি করবে? আযাবে আর তাকে কি করবে? কার জিম্মায় ঢুকে গেল বলেন? বলেন, ফজর নামাজ পড়লো, ফজরের নামাজ পড়লো যে আল্লাহ জিম্মায় ঢুকলো সে, ফজরের নামাজ পড়লো যে আল্লাহ জিম্মায় ঢুকলো সে, ফজরের নামাজ পড়লো যে আল্লাহ জিম্মায় ঢুকলো সে। এবার প্রশ্ন, ফজরের নামাজ পড়বেন কে? ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
হাত উড়ানো থাক, ফজরের আজান হবে, এরপরে ফজর পড়ে যাব, থাক ইনশাআল্লাহ, বলেন ইনশাআল্লাহ, থাক।
পড়বো ইনশাআল্লাহ। কবে থেকে ফজর পড়বেন বলেন?
আজ থেকে।
ইনশাআল্লাহ। আর কোনো শব্দ আমাদের কাছে নাই, আমরা রাসূলের শব্দ আপনার কাছে পৌঁছিয়ে দিয়েছি। আল্লাহর নবী বলেন, আল্লাহর নবী বলেন ফজর নামাজ এবং এশার নামাজ মুনাফিকের জন্য বড় ভারী। তাহলে বোঝা গেছে এই দুই নামাজ পড়ে না কে? মুনাফিক যে, আর ছাড়ে না কে? মুমিন যে। বলেন ছাড়ে না কে আর পড়ে না কে? এবার নিজেকে নিজে ফতোয়া দেন, ইস্তাফতে কালবাক। এবার নিজেকে নিজে জিজ্ঞেস করুন আপনার নাম কোন ঠিকানায় লেখা আছে। আজ থেকে পড়বো ইনশাআল্লাহ। রাসূল বলেন ফজর নামাজ পড়লো আল্লাহ তাআলা তার হাতে ইমানের ঝান্ডা তুলে দেন। ও বাড়িওয়ালা চাবি দেয় না, এই বাহানায় বাঁচা যাবে না। আপনাকে জিজ্ঞেস করবে যে বাড়িওয়ালা চাবি দেয় না, তুই এই বাড়ি থাকলি কা? আর বাড়িওয়ালা জিজ্ঞেস করবে তুমি তারে দিলা না কা? কি এটা কোনো অজুহাতই না, এটা কোনো কি না বলেন, এটা কোনো অজুহাতই না। অজুহাত হলো একটা, কারণ হলো একটা, কাল্লা বাল তুকাদ্দিবুনা বিদ্দিন, কারণ হলো তুমি আখিরাতকে ভুলে গিয়েছো। কারণ কয়টা বলেন? কিসে ভুলে গিয়েছো? আখিরাতকে ভুলে গিয়েছো। আল্লাহ তাআলা মেহেরবানি করে আমাদের সকলকে কবুল করেন, আল্লাহ আমাদের সকলকে তৌফিক দান করেন। আজ থেকে পাঁচ ওয়াক্ত নামাজ পড়বই পড়বো ইনশাআল্লাহ। আগে ইনশাআল্লাহ কইেন না, পরে কইবেন ইনশাআল্লাহ। বলেন পাঁচ ওয়াক্ত নামাজ পড়বই পড়বো
পাঁচ ওয়াক্ত নামাজ পড়বই পড়বো ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ। কি আল্লাহ আমাদের সবাইকে তৌফিক দান করেন, আল্লাহ তাআলা এই মাদ্রাসাকে কবুল করেন। আবার যদি কখনো সুযোগ হয় তো নামাজের পরে তাসবিহাতগুলোও শিখিয়ে দিব। আজকে নামাজ পর্যন্ত থাকুক, ঠিক আছে ইনশাআল্লাহ। সুবহানাল্লাহি বিহামদিহি সুবহানাকাল্লাহুম্মা বিহামদিক আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক।